আর তাদের চামচাগুলো নারীদের উপরে জুলুম করছে, তাদের আমরা গোলামি করতে লেগেছে। এই গোলামি এমন জায়গায় পৌঁছে গেল, এই গোলামি এমন জায়গায় পৌঁছে গেল, পুরো ভারতবর্ষের জমিনে গত দুদিন আগে বিহারের মুখ্যমন্ত্রী দেখা যাচ্ছে আমাদের ঘরের এক মেয়ের মুখের কাপড় ধরে টানছে। কেমন লাগলো দেখতে? খুশি তো? আমি জানি বিহারের মুখ্যমন্ত্রী হয়তো প্রকাশ্য মুখের কাপড় ধরে টানে, ও গোপনে আরো কাপড় অনেক কিছু ধরে টানে। ওর চরিত্র খারাপ আমি জানি। কারণ আমি চলে যাব, আমার ছেলে এতিম হয়ে যেতে পারে, তুমি চলে যাবে, তোমার ছেলে এতিম হয়ে যেতে পারে। এতিমের পাশে কেউ দাঁড়াই না। অথচ নবী আমার জানালেন, এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন যে এতিমের মাথায় হাত বোলালো সে আমি রাসূলুল্লাহ আমার মাথাতে হাত বোলালো, যে এতিমকে খানা দিল সে আমি রাসূলুল্লাহ আমাকে খানা দিল, যে এতিমের পরনার কাপড় দিল সে যেন আমি মুহাম্মদ রাসূল আমাকে কাপড় দিল। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে যায়, যে এতিমের পিপাসা মিটাবে আমি রাসূলুল্লাহ কিয়ামতের দিনে যেদিন আবে কাউসার ছাড়া অন্য কোনো পানি থাকবে না, পিপাসাতে কলিজা খানা ফেটে যাবে মানুষের, ওই কঠিন দিনেতে আমি রাসূলুল্লাহ এতিমদের যে পানি পান করাবে ওই দিন আমি নবী তাদের পানি পান করাবো। প্রেম আগুনে জ্বলে মরি ও হেরা কানা, আমি যারি প্রেমের পাগল সে তো মদিনা, আমি যারি প্রেমের পাগল সে তো মদিনা। মন পাখিরে বলি তোরে উড়ে যা তুই সেই শহরে, মন পাখিরে বলি তোরে উড়ে যা তুই সেই শহরে, যেই শহরে গেলে পরে, যেই শহরে গেলে পরে মিটবে মনের বেদনা, আমি জানি প্রেমের পাগল সে তো মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আমার নওজোয়ানেরা, তরুণেরা, যুবকেরা, আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী জানিয়ে দিলে, এ দুনিয়া মানুষেরা, আমি রাসূলুল্লাহকে মহব্বত তারা করে, এরা আমি নবী আমার সুন্নাতকে মানে, সুন্নাতকে ভালোবাসে। এ নওজোয়ানেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, এ দুনিয়া দুদিনের, আজ আছো কাল নাই, আমার রাসূলুল্লাহর গোলাম হয়ে যাও। রাসূল যা করেছে করো, নবী যা ছাড়তে বলেছে ছেড়ে দাও, তবেই তো তুমি দুনিয়া আখিরাতে কামিয়াবি হয়ে যাবে। হ্যাঁ, আল্লাহর রাস্তায় চলাটা হয়তো বড় কঠিন, কিন্তু মনে রাখবে কিছুদিন পর আল্লাহ যখন তোমাকে পরীক্ষাটা নিয়ে নেবে, তোমাকে আল্লাহ সাহায্য করা শুরু করে দেবে, সেখানে তোমার আর কোনোদিন দুনিয়া আখিরাতে কষ্ট থাকবে না। আল্লাহ পাকের রাস্তায় যখন কোনো বান্দা বান্দি চলতে থাকে, এই চলাটা শুরু হয় কাঁটার উপর দিয়ে, কিন্তু কিছু দূর যাওয়ার পরে শান্তি আর শান্তি ফুলের উপর দিয়ে শুরু হবে। আর শয়তানি রাস্তা শুরুটা হয় ফুলের উপর দিয়ে, কিন্তু কিছু দূর যাওয়ার পরে এমন অন্ধকারে সে পড়ে যাবে, আর কোনোদিন সে অন্ধকার থেকে বেরোতে পারবে না। দুটো রাস্তা রয়েছে, ভাবেন দুনিয়া দুদিনে, কিন্তু আজ আমরা সহজে ইসলামকে পেয়েছি, তাই ইসলামের উপরে আমাদের অতটা গুরুত্ব নাই। এমন তরুণেরা, অথচ আল্লাহ নবী কতটা কষ্ট করেছে এই ইসলামের জন্য, সাহাবা হুজুররা কতটা কষ্ট করেছে এই জমিন থেকে সন্ত্রাসকে মুক্ত করার জন্য, এই জমিনকে অন্যায়কে মুক্ত করার জন্য, এই জমিনে মায়ের জাতের সম্মান দেওয়ার জন্য আল্লাহ নবী সাহাবাদের উপরে কত জুলুম হয়েছে, ইতিহাসে পাতা সাক্ষী দেয়। আমার নবী পাকের পাশে সাহাবারা সাথ দিয়েছিল বলে, আমার নবী পাকের মিশনে সাথ দিয়েছিল বলে, আমার নবী পাকের ডাকে সাহাবারা সাথ দিয়েছিলেন বলে, ওই সাহাবা হুজুর দিগাকে তৎকালীন জালিম যারা ক্ষমতাশালী ছিল তারা এমন করে সাহাবাদেরকে জোর করে ধরে মরুভূমির গরম বালির উপরে শুইয়ে দিয়ে তাদের বুকের উপরে ভারী পাথর পর্যন্ত চাপিয়ে দিয়েছে, তাদের বুকের উপরে ভারী পাথর দিয়েছে। ওই পাথরের চাপে তারা নিঃশ্বাস নিতে পারছিল না। এদিকে তলা থেকে গরম মরুভূমির বালিতে পিঠের চামড়া পর্যন্ত পুড়ে যেতে লেগেছে। এই অবস্থাতে সাহাবা হুজুরদেরকে জেল বলা হতে লেগেছে, এ মুহাম্মাদের অনুসারীরা, মুহাম্মদ রসুলকে ছেড়ে দাও, মুহাম্মদ রসুলের দল থেকে সরে আসো, মুহাম্মদ রসুলের থেকে দূরে সরে যাও, নচেত তোমাদেরকে জানে মেরে দেওয়া হবে। তারা একটাই কথা বলেছিল, আমরা আমাদের জীবন দিয়ে দিতে রাজি আছি, আল্লাহ রসুলকে ছাড়তে রাজি নয়।
আল্লাহ আল্লাহ। আর আজকে আমরা মুসলমানদের মধ্যে লাখো কোটি মুসলমান আছে যাদেরকে কোনো চাপ দেওয়া হয় না, শুধু সামান্য কিছু ভিক্ষার কিছু ছোট ছোট পদ দেওয়া হয়েছে। আল্লাহর মসজিদ, মাদ্রাসা, কোরআন, ওয়াকাফকে ছেড়ে দিতে এরা রাজি আছে, কিন্তু দুনিয়ার মসজিদ, মাদ্রাসা, ওয়াকাফের দুশ্মনদের ছাড়তে এরা রাজি নাই। এরা মুসলমান আছে না না বলুন? তাহলে আমি প্রথমেই বললাম যে সব মুসলমান ইমানদার নয়। সেদিন কোন কষ্ট সাহাবা হুজুররা করেছিলেন এই জমিনের উপরে ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য, এই জমিনের উপরে অন্যায়কে মিটাবার জন্য সাহাবা হুজুরদের উপরে কত জুলুম হয়েছে। আমার নবী পাকের সাথে সাথ দিয়েছিলেন হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা, তিনাকে জালিম খ্রিস্টান বাদশা ধরে নিয়ে গেছে, নিয়ে গিয়ে বন্দী করে বলতে লেগেছে, হে খুবাইব, হে খাব্বাব, মুহাম্মদ রাসূলকে ছেড়ে দাও, মুহাম্মদ রাসূলের দল ছেড়ে দাও, মুহাম্মদ রাসূলের সাথ দিও না, আমাদের দিকে চলে আসো, তোমাকে অনেক পুরস্কার দেওয়া হবে, অনেক সম্মানিত করা হবে। আল্লাহ নবী সাহাবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা তিনি বলতে লেগেছে, জালিম তোমরা যতই চেষ্টা করো না কেন আমরা জুলুমের সাথ দিতে পারবো না। কেন আমার আল্লাহ আজ জালিমদের সাথে না, আমার আল্লাহ মজলুমদের সাথে আছে। তোমরা জালিম, তোমাদের সাথে আমরা সাথ দিতে পারবো না, কেননা এই দুনিয়া দুদিনে আজ আছে কাল নাই। জালিমের সাথ যদি দিই আল্লাহ পরকালে জালিমদের সাথে জাহান্নামে দেবে, এই জালিমদের সাথ আমরা দিতে পারবো না। এই কথা শুনে জালিমরা হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা হুজুরকে আগুন তৈরি করেছে, ওই আগুনে হাত পা বেঁধে দিয়ে ওই আগুনের উপরে কোমরের অংশটা বসিয়ে দিয়েছে, ওই আগুনে কোমরকে পোড়াতে লেগেছে, ওই কোমর থেকে পানির মতো রস বেরোতে লেগেছে, গোস্ত চর্বি গলে গলে রস বেরোতে লেগেছে, ওই রসেতে আগুন নিভিয়ে যায়, আবার জালিমরা আগুন ধরায়, আবার খাব্বাব হুজুরকে নিয়ে যে বসায়। এ যুবক রে, অনেক কষ্ট করে ইসলাম এসেছে, অনেক কষ্ট করে ইনসানিয়াত এসেছে, অনেক কষ্ট করে মসজিদ মাদ্রাসা হয়েছে। আজ তোমার আমার গাফলতির জন্য, তোমার আমার ভুল পদক্ষেপের জন্য আজ আল্লাহর ঘরকে জালিমরা মিটিয়ে দিচ্ছে, আজ পল্টু জাতি মাদ্রাসা মিটিয়ে দিচ্ছে। মনে রেখে দিও, আমার আল্লাহ পাক ওই মসজিদের মুখাপেক্ষী নয়, আমার রাসূলুল্লাহ মাদ্রাসার মুখাপেক্ষী নয়। হ্যাঁ, মসজিদ আল্লাহর ঘর, মাদ্রাসা নবীর ঘর, কিন্তু মসজিদ চলে গেলে আল্লাহ পাকের কিছু হারাবার নয়, মাদ্রাসা চলে গেলে আল্লাহ পাকের কেসুরের কিছু কমে যাওয়ার ব্যাপার নয়। কিন্তু তুমি আমি পরকালে কোন আল্লাহর জান্নাতের আশা করব? জমিনে যখন আমার মসজিদ চলে যাচ্ছিল তখন তোরা আমার মসজিদের জন্য কি করেছিস বল? এটাই তো তোমার ইমানের পরীক্ষা। প্রশ্ন করবে না করবে না? কথা বলে। আজকে কোন একটা গ্রাম যদি জালিম নেতাদের হাত থেকে ফসকে যায়, নেতা দেখে ওই এলাকার লোককে জিজ্ঞেস করে না করে না? বলো বলো, ফসকে গেল তোরা কি করলি, চল তুই বাদ। তা দুনিয়াদারি মামলায় যদি তারা এটা কথা বলতে পারে, অথচ কোন নেতা আমাদেরকে বানায়নি, আর যিনি আমাদেরকে বানিয়েছে, দুটো হাত দিল, দুটো পা দিল, চোখ দিল, কান দিল, জবানে কথা দিল, সে আল্লাহ তো জিজ্ঞেস করবে, হ্যাঁ আমার ঘর চলে গেল, আমার মসজিদের, আমার মাদ্রাসার উপর দুশ্মনী হলো জালিমরা, তোরা কি করলি? কি জিজ্ঞেস করবে না করে? কি মনে হচ্ছে আপনাদের? আপনাদের কি মনে হচ্ছে বলে? যদি মনে হয় না জিজ্ঞেস করবে না, তাহলে আমার থেকে বড় অসুবিধা কি লাভ?
এই নওজোয়ানেরা, সাহাবা হুজুররা মার খেয়েছিলেন জালিমদের বিরোধী করার জন্য। আজ আমরা মার খাচ্ছি জালিমদের পক্ষপাতিত্ব করার জন্য। সাহাবা হুজুররা মার খেয়েছিলেন এতিম গরিবদের বাঁচাবার জন্য। আজ আমরা মার খাচ্ছি এতিম গরিবদেরকে যারা লুটছে তাদের জন্য। সাহাবা হুজুররা মার খেয়েছিলেন এই জমিনে সন্ত্রাস মুক্ত করার জন্য, এই জমিনে নারীদের অধিকার দেওয়ার জন্য, এই গরিবের গরিবদের অধিকার দেওয়ার জন্য। আজ আমরা মার খাচ্ছি যাদেরকে আমরা ক্ষমতায় আল্লাহ সেই জালিম অত্যাচারী নারী বিদ্বেষীদের হাত থেকে। এ যুবকেরা, তরুণেরা, আজ আমরা ভারতের মুসলমান, এই ভারতবর্ষের পেপার গুলো খুলে দেখো, ভারতবর্ষের মিডিয়া গুলো খুলে দেখো, কম বেশি প্রতিদিন দেখতে পাবে কোনো না কোনো জায়গাতে গরিবের ঘরে বেটিদের উপরে অত্যাচার হচ্ছে। সেই মেয়েটার বয়স হয়তো তিন বছর, তাকেও ছাড়ছে না। সেই মেয়েটার বাচ্চাটার বয়স হয়তো পাঁচ বছর, তাকেও ছাড়ছে না। সেই বাচ্চাটার কন্যাটার বয়স হয়তো আট বছর, তাকেও ছাড়ছে না। এ ভারতের মুসলমান, অন্যকে কি করছে আমার দেখার দরকার নাই। মুসলমান তো তারা, নবীর উম্মত তো তারা, যারা দুনিয়াকে কাঁপিয়ে দিয়েছে, দেখিয়ে দিয়েছে নারীদের উপরে জুলুম হলে তাদের বিরুদ্ধে একদিন নয় দুদিন নয় বছর বছর পর্যন্ত লড়াই করেছে যে জাতি, ওই জাতিকেই তো বলা হয় মুসলমান। এ যুবকেরা, তরুণেরা, আজ আমরা এত খারাপ হয়ে গেলাম, আমরা নারীদের ইজ্জত বাঁচানো তো দূরের কথা, আজকে দুঃখের বিষয় আমরা তাদেরকেই সাপোর্ট করছি যারা ক্ষমতার জোরে টিকে রয়েছে, আর তাদের চামচা গুলো নারীদের উপরে জুলুম করছে, তাদের আমরা গোলামি করতে লেগেছে। এই গোলামি এমন জায়গায় পৌঁছে গেল, এই গোলামি এমন জায়গায় পৌঁছে গেল, পুরো ভারতবর্ষের জমিনে গত দুদিন আগে বিহারের মুখ্যমন্ত্রী দেখা যাচ্ছে আমাদের ঘরের এক মেয়ের মুখের কাপড় ধরে টানছে। কেমন লাগলো দেখতে?
খুশি তো?
আমি জানি বিহারের মুখ্যমন্ত্রী হয়তো প্রকাশ্য মুখের কাপড় ধরে টানে, ও গোপনে আরো কাপড় অনেক কিছু ধরে টানে, ওর চরিত্র খারাপ আমি জানি, ওর কথা বাদ দেন।
কিন্তু আপনাদের জিজ্ঞেস করছি যে আপনাদের কেমন লাগলো দেখতে, ভালো লেগেছে তো? বলেন বলেন কেন? ও জানে যে যার মুখের কাপড় ধরে টানছি এ জাতির পুরুষরা সে ইমান আর নেই যে ইমান মোহাম্মদ বিন কাসেমের ছিল। একটা আঠারো বছরের যুবক,
এক নারীর ওপরে জুলুম হয়েছিল, খবর পেয়ে পুরো আক্রমণ করে
ছিলেন তিনি। তাহলে আজকে সেই জায়গায় আমরা এত মুসলমান থাকার পরও আজকে কোথায় যাচ্ছে বলো বলো, ভাবো ভাবো। কে মাথা ঢাকবে, কে মুখ ঢাকবে, কে বুক ঢাকবে, কে আরো কিছু ঢাকবে, সেটা তার স্বাধীনতা। কেউ যদি প্রকাশ্য মুখ খুলতে পারে, তার চরিত্রে আরো গোপনে অনেক কিছুই খুলতে পারে, এটা ভাবাটা স্বাভাবিক, তাই তো নাকি? কিন্তু সব কথা যাক, আমি আপনাকে প্রশ্ন করছি, এই অসভ্যতা এত মাথায় উঠলো কি করে? এতে কি আমাদের দোষ আছে না? শুধু বাংলায় তো বলছি না, টোটাল মুসলিম সমাজকে বলছি, আমাদের দোষ আছে না? না, এখনো শুধরা, এখনো সময় আছে। লাভ লসের অঙ্ক করে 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 করেই তো জিন্দেগি শেষ করে দিলেন। অঙ্ক সব বন্ধ করুন, একটাই কথা, যে আমার নয় আমি তার নয়, এই অঙ্ক করতে শিখুন। সব সবার ঘর গুছিয়ে নিচ্ছে, আর তুমি শুধু সবার ঘরের কাজ করে বেড়াচ্ছ। সবাই সবার ঘর গুছিয়ে নিচ্ছে, আর তুমি শুধু পরের ঘরে ঝাড় দিয়ে বেড়াচ্ছ। তোমার ঘরটালে কখন তুমি ভাববে? আমি বলবো না অন্যদের মতো জোর ঘর ভাঙো, ওর মেয়েটিকে তুলে নিয়ে আসো, যেমন বলছে, দেখছেন তো নাকি প্রকাশ্য মিডিয়াতে বলছে মুসলমানদের দশটা মেয়েকে তুলে নিয়ে আসতে পারলেই চাকরি পাবে। দেখেছেন আপনারা ভিডিওটা? কেউ মোবাইল গুলো নিয়ে কি করেন দেখুন। যেমন উত্তরপ্রদেশের যে মুখ্যমন্ত্রী এখন, আমার দেশের জন্য কোনো বলতেও লজ্জা লাগে, যে একটা সময় বলেছিল মুসলমানদের মেয়েদের কবর থেকে তুলে রেপ করা হবে, জানেন তো, দেখেছেন?
এই কথা বলছেন। তাহলে এত বড় একটা কুখ্যাত সমাজ বিরোধী নোংরা মাইন্ডের লোক, সংবিধান বিরোধী লোক, সে একটা বড় রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে যাচ্ছে। এখনো তোমার আমার খেয়াল নাই যে দেশ কোন গতিতে যাচ্ছে। তুমি এখন, আমি এখন ওই হাতির দেখানো দাঁত যারা দেখাচ্ছে সেকুলারের নামে, তাদের পিছনে এখনো ছুটছি তুমি আমি। আমি বলছি না তুমি কমনাল হও, কারণ ইসলামে কোনোদিন গোঁড়ামির জায়গা নয়, কিন্তু তার মানে এটা নয় যে আমি এমন একজনের উপরে ভরসা করছি যারই আপনজন, যারই ভাইয়েরা, তাদেরই উত্তরসূরিরা আজকে এত বড় বড় ইসলাম বিদ্বেষী নারী ঘটিত বা মুসলমানদের উপর আঘাত করছে, তারই ঘরের লোকের উপর আমি ভরসা করে বসে আছি। কি অসুবিধা হচ্ছে? ভাবো।
আসেন আমি আমার জায়গায় ফিরে যাচ্ছি। আল্লাহ নবী অনেক কষ্ট করেছিলেন এই সমাজে নারীদের ইজ্জতকে বাঁচাবার জন্য। এই জমিনে যখন মানুষ এক আল্লাহকে মানত না, তিনশো ষাট নকল খোদাকে উপাসনা করত, তারা নারীদের ঘরে জন্তু জন্তু পুঁতে দিত। আল্লাহ নবী এসে তাদেরকে বুঝাতে লাগলে, এ মক্কা মানুষেরা, এ এলাকার মানুষেরা, এই রোমের মানুষেরা, পারস্যের মানুষেরা, এ পৃথিবীর মানুষেরা, কেন তোমরা নারীগুলোকে এত অবহেলা করো? কেন তোমরা নারীগুলোকে জ্যান্ত মুতে দাও? তারা বলতে লেগেছিল, নারীরা কোনো অশুভ, নারীদের বাঁচার কোনো অধিকার নাই। আল্লাহ নবী বলেছিলেন, না, নারী অশুভ নয়, নারী হলো সেই জিনিস আল্লাহ বা কন্যা সন্তানদের এত নিয়ামত করেছে। কারো ঘরে যদি প্রথম কন্যা সন্তান হয়, এর মানে ওই নারীর বাবাকে মহান স্রষ্টা আল্লাহ জান্নাতে সুসংবাদ দেয়।